নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল মঙ্গলবার 12ই অগস্ট তিন রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। এই তিনটি রাশির আগামীকাল ভাগ্য খুলতে চলেছে, অর্থভাগ্য তুঙ্গ হতে চলেছে। কোন এই সৌভাগ্যশালী তিন রাশি, আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব এবং এই ভিডিওতে আপনাদেরকে জানাবো একটি কথা, যে আপনারা ভিডিওটি কেটে কেটে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, অর্থপ্রাপ্তি যে কোনো দিন আপনার ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে, আপনার গাঢ় অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হতে পারে। আগামীকাল সুকর্মা যোগ রয়েছে, নক্ষত্র রয়েছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র দিনটিকে রিপ্রেজেন্ট করছে। রাহুকাল 3টে থেকে 4টে 30 মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। অর্থাৎ এই তিন রাশির, আমি আবারও বলবো, এই তিন রাশির হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল যোগ সৃষ্টি হতে চলেছে। আপনারা অনেকে ভিডিও শুনছেন, কৌশিকদা আমার রাশির নাম রয়েছে, আমার অর্থপ্রাপ্তি হচ্ছে না কেন? দেখুন, অর্থপ্রাপ্তির মুখ্য কারক গ্রহকে, সেটি হচ্ছে রাহু গ্রহ। আগে দেখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে রাহু গ্রহ কেমন রয়েছে, কারণ রাহু হচ্ছে কলিযুগে হঠাৎ অর্থপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। আপনার জন্মকুণ্ডলিতে রাহু যদি শুভ থাকে, রাহু আপনার যদি শুভ নক্ষত্রে আসীন হয়, রাহু যদি ডিগ্রিগত দিক থেকে ভালো থাকে, অবশ্যই আপনার অর্থপ্রাপ্তি ঘটবে। কারণ এই কলিযুগে এমন একটা গ্রহ রাহু, যদিও এটা ছায়া গ্রহ, কিন্তু এই গ্রহের বিশেষ প্রভাব কলিযুগে কিন্তু রয়েছে। যদি আপনার জন্মকুণ্ডলিতে রাহুর মহাদশা, রাহুর অন্তর্দশা বা রাহুর প্রত্যন্তদশা যদি পাস করে, সেখানে কিন্তু আপনার অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। পাশাপাশি আমি তিনটি গ্রহের কথা বলি, রাহু, শুক্র, বুধ, আপনার জন্মকুণ্ডলিতে কেমন রয়েছে আগে জেনে নিন। আমি বারবার বলি, জন্ম ছকগুলো আগে দেখুন। আপনার জন্ম ছকে এই তিনটি গ্রহ যদি আপনার শুভ থাকে, নিশ্চিত নিশ্চিত রূপে আপনার অর্থপ্রাপ্তি ঘটবে।
অনেকেরই একটা প্রশ্ন থাকে যে কৌশিকদা, আমার 1-2 নম্বর বা দীর্ঘদিন টিকিট কাটছি, অর্থপ্রাপ্তি হচ্ছে না। দেখুন, অর্থপ্রাপ্তি হচ্ছে না, আগে ব্যক্তিগত জন্ম কুণ্ডলিটা দেখুন, আপনার হস্তরেখা বিচার করুন, আপনার ক্ষেত্রে কোন সময় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে সেটা আগে জেনে নিন। কারণ আপনার ক্ষেত্রে একটা সময় কিন্তু রয়েছে। আপনারা অনেকেই ভিডিও দেখছেন, শুধু ভিডিও দেখলে হবে না, তার পাশাপাশি সময়টাকে কিন্তু নির্ধারণ করতে হবে যে আপনার কোন সময় কোন বছর যোগ রয়েছে, তার উপর ডিপেন্ড করবে যে আপনার এই অর্থপ্রাপ্তির যোগ রয়েছে আছে কিনা। অর্থাৎ সময়টা মেনটেন করা দরকার, আপনার গোল্ডেন টাইম কখন রয়েছে। পাশাপাশি আপনারা জন্মছককে সংস্কার করুন এবং রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের অর্থপ্রাপ্তি ঘটবে। আপনার ভাগ্য বদলে যেতে পারে। আমি আবারও বলছি, অনেকেরই সমস্যা রয়েছে, অর্থপ্রাপ্তি হচ্ছে না। আমি বলবো আগে প্রতিকার প্রতিবিধানটা করুন। আপনার জন্মছক দেখছেন, সেখানে যদি আপনারা প্রতিকার প্রতিবিধান না করেন সেক্ষেত্রে কিন্তু অর্থপ্রাপ্তি ঘটবে না, কোনো মতে ঘটা সম্ভব না। আগে প্রতিকার প্রতিবিধান করুন এবং গ্রহের যে শুভ জায়গাগুলোকে আপনারা ঠিক করুন, অবশ্যই আপনার 100% অর্থপ্রাপ্তি ঘটবে। প্রথম রাশি আগামীকালের জন্য প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে পারে মেষ রাশি। মেষ রাশির গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে মেষ রাশির। লাকি নাম্বার 4 এবং 3। মেষ রাশির লাকি নাম্বার 4, 3। দ্বিতীয় রাশি ধনু রাশি। ধনু রাশির হঠাৎ আপনার ভাগ্য ফিরতে পারে, হঠাৎ কোনো জায়গা থেকে মহা প্রাপ্তি ধনুরাশির আগামীকাল নিশ্চিত রূপে হতে চলেছে। ধনুরাশির আপনাদের লাকি নাম্বার 5 এবং 2। ধনুরাশির লাকি নাম্বার 5 এবং 2। এরপর যে রাশি আপনার সিংহ রাশি। সিংহ রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে সিংহ রাশি। সিংহ রাশির ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। হঠাৎ আপনার হাতে প্রচুর অর্থ, যে কোনো দিক থেকে হঠাৎ অর্থ আপনার হাতে আসতে পারে। আপনার লাকি নাম্বার 5 এবং 6। আপনার লাকি নাম্বার 5 এবং 6 সিংহ রাশি। অর্থাৎ এই তিনটি রাশির গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। প্রত্যেকে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় বজরংবলী। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন বা অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আপনারা আবার বলি, আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন এবং প্রচুর প্রচুর ভিডিওটিকে আপনারা শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রত্যেকে জয় শ্রীরাম, জয় বজরংবলী। অবশ্যই আপনারা প্রচুর কমেন্ট করুন। ধন্যবাদ।